চার চারটা কসম করছি। কয়টা কসম? রব্বে কারীম বলেন চার চারটা কসম করছি আমি আল্লাহ। মানুষ তোরে সুন্দর করে বানাইছি, এই কথাটা আমি কসম কেড়ে বলছি, একটা নয় গো, চার চারটা কসম করছি। প্রথম নাম্বার কসম হলো তিন, তিন ফলের কসম আমি আল্লাহ করলাম। ওয়া জাইতুন, আল্লাহ বলেন জাইতুন ফলের কসম আমি করলাম। ওয়া তুর সিনিনা, সিনাই পর্বতের কসম করলাম। ওয়া হাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ পবিত্র মক্কা নগরীর কসম করলাম। কসম হইল কয়টা? এক, চার চারটা কসম আমি আল্লাহ করছি। বান্দারে তরে বানাইতে গিয়া চারটা কসম করছি। কেন করলাম? কসম করলে তুই কথার গুরুত্ব দিবি, তাই একটা দুইটা নয়, চার চারটা কসম কাটছি। তোরে সুন্দর করে বানাইছি, তোরে সুন্দর করে।